বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতি তানোর উপজেলা শাখার আয়োজনে শিক্ষার গুণগত মান উন্নয়নে শিক্ষকদের ভূমিকা শীর্ষক এক আলোচনা সভা তানোর মহিলা কলেজ মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী ১ আসনের বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য ও সাবেক প্রধানমন্ত্রীর সামরিক সচিব মেজর জেনারেল অবসরপ্রাপ্ত শরীফুদ্দিন। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন মিজানুর রহমান মিজান, সাবেক মেয়র ও সদস্য জেলা বিএনপি। সভাপতিত্ব করেন মোহাম্মদ ইমরান আলী, অধ্যক্ষ সরেঞ্জ ডিগ্রি কলেজ এবং সভাপতি বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতি তানোর উপজেলা শাখা। সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ শহীদুল ইসলাম, অধ্যক্ষ মুন্ডুমালা ডিগ্রি কলেজ ও সাধারণ সম্পাদক বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতি তানোর উপজেলা শাখা। সভায় তানোর উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আলোচনায় বক্তারা মানসম্মত শিক্ষা নিশ্চিত করতে শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকদের সমন্বিত ভূমিকার গুরুত্ব তুলে ধরেন। Arefin Farha, CN Bangla news desk.